আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছ। আর এভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ যদি রান্না করেন তাহলে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। আর এই বেগুন আর ইলিশ মাছ কিন্তু সবারই খুবই পছন্দ। তো কিভাবে এই বেগুন দিয়ে ইলিশ মাছ পারফেক্টলি রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এই যে দেখুন প্রথমেই দুইটা বেগুন নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ। এখন এই মাছটা কেটে নেব। প্রথমে মাছের এই পাখনাগুলো কেটে নেব। তারপর এই যে মাছটা এরকম করে খোসা মানে আষ্টেটা ছাড়িয়ে নেব। এরপর এই যে দেখুন মাথার এই কানকোটা এভাবে ছাড়িয়ে নেব। মাছের কানকাটা ছাড়িয়ে ওর ভিতরে যে ময়লা আছে বের করে নেব। এরপর এই যে দেখুন মাছটা মাথাটা এভাবে কেটে নেব। এই যে দেখুন মাছটা মাথাটা এভাবে কেটে নিয়েছি। এরপর এই যে দেখুন মাছ কেটে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজ করে মাছগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন এভাবে মাছগুলো কেটে নিয়েছি। তো এখন এই মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এরপরে যে দেখুন বেগুনটা কেটে নেব। বেগুনটা আমি এই যে দেখুন ছোট ছোট করে কেটে নেব। তো আপনারা চাইলে যে কোনো সাইজে বেগুনটা কাটতে পারেন। তো আমি এই যে দেখুন বেগুনটা প্রথমেই এই মুখটা কেটে ফেলে দেব, দিয়ে এই যে দেখুন এমন ছোট ছোট ফালি ফালি করে নেব। ছোট ফালি করে নিয়ে এই যে দেখুন এভাবে পিস পিস করে কেটে নেব। তো আপনারা চাইলে যে কোনো ভাবে বেগুনটা কাটতে পারেন। তো আমি এই যে দেখুন এভাবে বেগুনটা কেটে নিয়েছি। এখন এই যে দেখুন একইভাবে আমি দুইটা বেগুনই কেটে নেব। এখন এই যে দেখুন আমার বেগুনটা কাটা হয়ে গেছে। এখন বেগুনটা ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন বেগুনটা ধুয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। আর এই যে আমি মাঝারি সাইজের একটা আলু এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর নিয়েছি সরিষা আর ধনে পাতা কুচি, আর নিয়েছি এই যে পেঁয়াজ, রসুন, জিরা আর গরম মশলা। গরম মশলার মধ্যে ডালচিনি আর এলাচ। এখন এগুলো আমি পাটাতে বেটে নেব। এই যে দেখুন এখন মশলাটা আর সরিষাটা বেটে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্য। এখন এটা একটু গরম হলেই মাছটা ভেজে নেব। এরই মধ্যে আমি মাছে এই যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব।
এই যে দেখুন মাছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে দেখুন আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এই মাছটা আমি দিয়ে দেব। আর এই মাছটা ভেজে কিন্তু একবারে লাল করে ফেলবো না, মাছটা আমি হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ যেহেতু না ভাজলেও কোনো সমস্যা নেই, তবে হালকা করে ভেজে নিলে একটু ভালো লাগে বেশি, এই জন্য একটু ভেজে নেব। তো এখন এই যে দেখুন তেলের উপরে সব মাছগুলো আমি বসিয়ে দিয়েছি। মাছটা তেলের উপরে দিয়ে এভাবে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর এই যে দেখুন মাছের এই পাশটা হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টাই দেব। এই যে দেখুন মাছটা আমি এভাবে উল্টাইয়ে দিয়েছি। এখন উল্টাইয়ে দিয়ে এই পাশটাও 2 মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে 2 মিনিট ভাজলেই এই মাছটা ভাজা হয়ে যাবে। তো এখন এই যে দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাই নিয়ে ওই একই প্যানের ভিতরে আমি সেই আলুগুলো ভেজে নেব। এই যে দেখুন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু হলুদ দিয়ে দেবো যাতে আলুটা সুন্দর দেখা যায়, এই জন্য অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আলুটাও ভাজতে হবে। এই যে দেখুন এখন আলুটা অনবরত এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভেজে একবারে লাল করে ফেলবো না, জাস্ট একটু ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন এভাবে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর চুলোতে আমি এই যে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এই যে দেখুন আমি 4-5 চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সেই মাছ ভাজা আর আলু ভাজা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলে ফোড়নের জন্য 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো। এরপর দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও এভাবে তেলের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে একবারে লাল করে ফেলবো না। পেঁয়াজটা এই যে দেখুন আমি এভাবে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা এই যে দেখুন এখন হালকা ব্রাউন কালার হয়েছে। এখন এ পর্যায়ে এসে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এই যে দেখুন প্রথমে মশলাটা দেব, এরপর দেব সরিষা বাটাটা। সরিষা বাটা আর মশলাটা দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদের গুঁড়ো, মরিচের জন্য মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এখন সব উপকরণগুলো দিয়ে এভাবে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেই ততক্ষণ এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে এই আলুটা ভালো করে আমি কষিয়ে নেব, তাহলে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই জন্য অল্প একটু পানি দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে এই আলুটা আমি 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা কষিয়ে নেব। অবশ্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন আলুটা কষানো কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এই যে দেখুন এখন কেটে রাখা বেগুনগুলো সব দিয়ে দেবো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। ওই যে দেখুন এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে মশলাটা ভালো করে বেগুনের গায়ে লেগে যায়। সেই জন্য অবশ্যই বেগুনটা আর মশলাটা এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন এই যে দেখুন মশলার সাথে বেগুনটা ভালো করে এভাবে মিশিয়ে দিয়েছি। এখন এ পর্যায়ে এসে পানি দিয়ে দেব। এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি এই যে মেজারমেন্ট কাপের 2 কাপ আর এই যে আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি, মানে মোট 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি। কারণ আলুটা আগে থেকে সেদ্ধ হয়ে গেছে আর এখন বেগুনটা একটু সেদ্ধ হলেই বেগুন রান্না হয়ে যাবে। তো এই যে দেখুন পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পর এই যে দেখুন আমার এই বেগুনে কিন্তু বলক চলে এসেছে। আর বেগুন দেখেন 5 মিনিট পর দেখেন বেগুনটা কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এই যে দেখুন ভালো করে তরকারির সাথে এভাবে মিশিয়ে দেব। তরকারির সাথে এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট কুক করে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে রাখতে হবে। 10 মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন, 10 মিনিট পর আমার এই তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচ দিয়েও আরো 2 মিনিট এভাবে কুক করে নেব। এরপর এই যে দেখুন, আমার এই বেগুন রান্নাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। যেহেতু বেগুন আর এর ভিতরে কিন্তু আলু দেয়া আছে, এই জন্য একটু ঝোল না রাখলে কিন্তু ঝোলটা একবারে শুকাই যাবে। এখন এ পর্যায়ে এসে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। এই যে দেখুন, এভাবে ধনে পাতা কুচিটা দিয়ে দিতে হবে। উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে চুলো থেকে নামাই নেব। এই যে দেখুন, এই ইলিশ মাছ আর বেগুনের তরকারিটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এই যে দেখুন, একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এই বেগুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, বেগুনগুলো কিন্তু এমন আস্তে আস্তে রয়েছে, আবার এদিক সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যদি বেগুন রান্না করেন আপনারা, তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এভাবে বেগুন রান্না করলে কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো আশা করছি আমার এই ইলিশ মাছ আর বেগুনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।